আটা ময়দা কিচ্ছু লাগবে না, ওটসের রুটি এবার এমনিই ফুলবে। যদি আমার এই রেসিপিটা আপনারা ফলো করেন তাহলে ওটসের রুটি খুব সহজে আপনারাও বানাতে পারবেন। আর আমরা জানি ওটস তো আমাদের সবার পক্ষে খুব ভালো একটা খাবার, যারা ডায়েট করছে তাদের জন্য তো খুবই একটা ভালো খাবার। তাহলে চলুন মায়ের ছোঁয়া চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না বান্না। প্রথমে আমি কিছুটা ওটস গুঁড়ো করে নেব মিক্সিতে। এইভাবে পুরো মিহি করে গুঁড়ো করে নিতে হবে। ওটসের গুঁড়োটা যতটা মিহি হবে রুটি ততই বেশি সুন্দর হবে। এবার একটা পাত্রে কিছুটা ওটসের গুঁড়ো নিয়ে নিলাম। দেখুন জলটা কেমন টকবক করে ফুটছে। এবার এই ফুটন্ত জল ওটস গুঁড়োর মধ্যে একটু একটু করে দেবো আর একটু একটু করে মেশাতে থাকবো। বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে, খুব পাতলা করলে চলবে না। এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর কিছুটা ওটসের গুঁড়ো মেশালাম, আমার একটু পাতলা মনে হলো, নরম হয়ে গেছে ডোটা। ওটসের গুঁড়োটা দেওয়ার পরে আবারও ভালো করে 2 থেকে 3 মিনিটের মতো ওটসটাকে ভালো করে মেখে নিলাম। দেখুন ডোটা কতটা নরম হয়েছে। এবার ছোট ছোট 4টে লেচি করে নিয়েছি। এবার ওটসের গুঁড়ো দিয়ে বেশ ভালো করে বেলে নেবো। তবে বেলার সময় মনে রাখতে হবে খুব বেশি চাপ দিয়ে বেললে চলবে না। এবার রুটিগুলি একে একে গরম চাটুর মধ্যে দিয়ে হালকা হালকা করে পিঠ খাইয়ে নেব উল্টে পাল্টে। মনে রাখতে হবে খুব বেশি পিঠ খেয়ে গেলে রুটিগুলি শক্ত হয়ে যাবে। এবার একে একে সব রুটিগুলি সেঁকে নেব। দেখুন কি সুন্দর রুটিটা ফুলছে। আপনারাও যদি বাড়িতে আমার মতো করে রুটি বানান তাহলে ওটসের রুটি এইভাবেই সুন্দর হবে, ফুলবে আর নরমও হবে। তাহলে আর দেরি কিসের, আপনারাও বাড়িতে ঝটপট এইভাবে ওটসের রুটি বানিয়ে ফেলুন। দেখুন রুটিগুলি কি সুন্দর নরম হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না কিন্তু। টাটা।